ফারুক কি করছিস?
গেম খেলছে, দেখতে পাচ্ছিস না তুই?
গেম খেললে কি হবে? এখন এই শীতকাল চলে এসে লোকে গাছ মাছ কাটছে, রস খেয়ে আসি।
খাবি?
চ খেয়ে আসি।
আচ্ছা আচ্ছা, যা।
হবে না। এখানে মনে হয় মধু কাকা গাছ কেটেল, গাছ কেটেছে না দেখে আসি, মনে হয় গাছ কাটতে পারে আজকে।
ওইখানে ওইখানে।
হ্যাঁ চল ওখানে চল।
আচ্ছা চল চল।
গাছ
তাহলে চলেন, সন্ধ্যেবেলা আসলে হবে না?
চল।
ঢিলে ধুয়ে দে রে বউ গাছ কাটতে যাব, সন্ধ্যে রস ঝেড়ে আমি যাও নেন দেখাবো, ঢিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব।
চাচা তুমি খুব গান গাচ্ছ, এত রং কম পেলে গেছে।
মনে সুখে বাবা গান গাছি, গুড় বেচছি, আর তোর কাকি যদি শাড়ি কিনেছি, মাছ কিনেছি, আরো কত কি কিনেছি রে বাবা, এই জন্য মনের সুখে আপসে এই গান বেরিয়ে যাচ্ছে বাবা।
এই বুড়ো তো বিশাল রং মনের রসের ইয়ে রস গাচ্ছে মানুষ সুখী, বোন নাকি শাড়িও কিনে দিয়েছে। এই দেখ, এই বুড়ো এই গাছ ধরে মনে ধরে হাসছিল বুড়ো, বুড়োর মনে সুখী রস বেচাচ্ছি। দাঁড়া আজকে সন্ধ্যেবেলায় তোমার রসের গোষ্ঠী মাপ। চ
কিন্তু খুব ইয়ে বুড়ো, ও কিন্তু আগান বাগানে বসে থাকে, তো ভালো করে দেখ আছে কিনা।
তারা দেখে আসছে সুমন্দি বুড়ো কম দেখি আছে।
না সাইম তুই ওঠ।
না আমি গা মোটা মানুষ কি করে
তো রস হয়েছে বলেই তো বুড়ো মনের আনন্দে গান গায়। তোমার আজকে সব খাবার পাটা সহ।
ওরে সুমন্দির আমার রস তাই ডেলি সকালে এসে রস পাইলে রে, তাই যে পাইছি দাঁড়া।
চাচা আমার কোনো দোষ নেই চাচা, আমার ওই সাইম নিয়ে আছে, ওই সাইম নিয়ে এসে ওই মান্ডার তলা আমি দৌড় মেরেছে। চাচা আমার মাফ করে দাও চাচা।
পায়ে ধরে যাই কিটা কিটা আইলি বল।
ওই সাইম আলা সাইম আমি দৌড় মেরেছে।
এই কান ধর, কান ধর বদমাইশ, বয় ওঠ, বল, ওঠ।
মুরব্বি মুরব্বি।
দিন পালি হয়, তারপরে তোমাদের বাপের নাম ভুলে দেবো আমি। আমার তো।
তারা সুমন্দি খুব পার্থক্য করে দুদিন বললাম যে রস খাতে হবে, তুমি তো আছে না রস খাওয়া যাবে না। দাঁড়া আজকে দেখছি। দে দে।
এই সাইম, তুই তো আমার থুয়ে চলে আইছিস, আমাদের কান অভ্যাস করেছে, এখন কি আমার বাপের কাছে কি বলে দেয়?
এই
সেই জন্য রস চুরি করতে আসছিস,
আমি তো আছি, তা সমস্যা গায়ে বলে গায়ে পরে তো হামলে পড়তে হয় না।
সেই জন্য তো আমার তুই থুয়ে চলে আইছিস।
তুমি অত পাকামো করতে যাও কেন? বললাম যে ওখানে আবরুল আসছে, আসছে না লেবে ওখানে।